বর্তমানে দেশের স্যাটেলাইট টেলিভিশনগুলোর মধ্যে আস্থা ও ভালোবাসার অন্যতম এক নাম হল যমুনা টেলিভিশন। দেশের সকল শ্রেণী পেশার মানুষ যেন এক যমুনা টেলিভিশনেই বারবার হৃদয় হারাচ্ছে। আজ বাংলাদেশের রাজপথ, পথে প্রান্তরে বারবার ভেসে আসছে যমুনা টেলিভিশনের স্লোগান। তবে ঠিক কোন কারণে যমুনা টেলিভিশনের প্রতি সাধারণ মানুষের এত ভালোবাসা, আর কিভাবে দেশের অন্যতম সেরা স্যাটেলাইট চ্যানেল হয়ে উঠল যমুনা টেলিভিশন, চলুন জেনে নেওয়া যাক। মূলত গত জাতীয় নির্বাচনের পর থেকেই যমুনা টিভি ঘটা করে লাইমলাইটে আসতে শুরু করে। সেই নির্বাচনের বিভিন্ন অসঙ্গতি এবং কারচুপির চিত্র তুলে ধরেছিল যমুনা টেলিভিশনের রিপোর্টারেরা। সেবার সাধারণ জনগণের পাশাপাশি নেটিজেনদের ব্যাপক প্রশংসা কামায় যমুনা। সামনে থাকে সামনে রাখে, এই স্লোগানকে আদর্শ মেনে 2014 সালের 5 এপ্রিল শুরু হয়েছিল যমুনা টেলিভিশনের পদযাত্রা। এরপর নিরপেক্ষতা বজায় রাখার কারণেই ক্রমাগত বাড়তে থাকে এই স্যাটেলাইট চ্যানেলের জনপ্রিয়তা। টেলিভিশনটির প্রতিষ্ঠাতা হলেন প্রয়াত বীর মুক্তিযোদ্ধা ও যমুনা গ্রুপের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম। মৃত্যুর আগ পর্যন্ত তার স্বপ্ন ছিল যমুনা টেলিভিশন একদিন হয়ে উঠবে বাংলাদেশের আল জাজিরা। বাংলাদেশের এমন কেউ খুঁজে পাওয়া যাবে না যিনি যমুনা গ্রুপকে চিনেন না। দেশের অন্যতম বৃহৎ এই শিল্প প্রতিষ্ঠানের অধীনে পরিচালিত হচ্ছে Jamuna future park, Jamuna motorcycles, Jamuna city crown beverage, Jamuna spinning mills সহ আরও বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান। দেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা যুগান্তরও যমুনা গ্রুপের অবদান। তবে যমুনা গ্রুপের সবচেয়ে সেরা আবিষ্কারের নাম হল যমুনা টেলিভিশন। আজ শিল্পপতি নুরুল ইসলাম পৃথিবীতে না থাকলেও তার স্বপ্নের যমুনা টেলিভিশন ঠিকই তার স্বপ্ন পূরণে দুর্বার গতিতে এগিয়ে চলেছে। সাদাকে সাদা আর কালোকে কালো বলার মতো সৎসাহস রয়েছে তাদের। তাছাড়া জনপ্রিয় এই স্যাটেলাইট চ্যানেলটির সাংবাদিক ও রিপোর্টাররাও এক একটা বাঘের বাচ্চা। সৈয়দ আবেদ হোসাইন সামি, মহসিনুল হাকিম, তাহমিদ অমিতের মতো জনপ্রিয় মুখগুলো যমুনা টেলিভিশনেরই অবদান। সরকারি দল হোক কিংবা বিপক্ষ দল, সত্য তুলে ধরার লড়াইয়ে যমুনা টেলিভিশন কারো সাথেই আপোষ করে না। প্রায় সময় যমুনা টেলিভিশনের টকশোতে সরকারের পক্ষের অতিথিদের নাস্তানাবুদ হতে দেখা যায়। গেল কয়েকদিন আগেই এমন একটি টকশো চলাকালীন সময়ে নিজের অজান্তেই কেঁদে দেন যমুনা টিভির এক উপস্থাপিকা। তার নাম হল রোকসানা আঞ্জুমান। মূলত কোটা আন্দোলনে নিহত হওয়া বিইউপির ছাত্র মীর মুগ্ধের কথা বলতে গিয়ে নিজের আবেগ কন্ট্রোল করতে পারেননি তিনি। লাইভে ক্যামেরার সামনেই যমুনা টেলিভিশনে উপস্থাপিকার এমন অঝরে কান্না মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। বাহাবার ফুলছড়ি ছুটতে থাকে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান ও যমুনা টেলিভিশনকে ঘিরে। তাছাড়া চলমান ছাত্র আন্দোলনে নিউজ কভার করার সময় দেশের শীর্ষস্থানীয় কিছু গণমাধ্যমের রিপোর্টারেরা যেখানে আক্রোশ এবং হেনস্থার শিকার হয়েছেন, সেখানে যমুনা টেলিভিশনের রিপোর্টারেরা সকলের গ্রহণযোগ্যতা পেয়েছেন। অনেক জায়গায় তো আন্দোলনকারীরা যমুনা টিভির সাংবাদিকদের কাঁধে তুলে সম্মান জানিয়েছে। যমুনা টেলিভিশনের পক্ষে আন্দোলনকারীদের স্লোগান দিতে দেখা গেছে। শিল্পপতি নুরুল ইসলামের মৃত্যুর পর যমুনা টেলিভিশনের পাশাপাশি যমুনা গ্রুপের দায়িত্ব শক্ত হাতে সামলাচ্ছেন তার স্ত্রী ও জাতীয় পার্টির সাবেক সাংসদ সালমা ইসলাম। বর্তমানে কেবল টিভির পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মেও ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে যমুনা টেলিভিশন।
তাদের অফিসিয়াল ফেসবুক পেজের বর্তমান ফলোয়ারের সংখ্যা 14 মিলিয়ন। এছাড়া ইউটিউবেও 19.8 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে যমুনা টেলিভিশনের। সংবাদভিত্তিক ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে যমুনা টেলিভিশন শীর্ষস্থানে রয়েছে। দেশের নির্ভীক এবং নিরপেক্ষ সাংবাদিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে যমুনা টেলিভিশন।